সো আপনার ফেসবুক পেজটি যদি আপনি সাসপেন্ড হওয়া থেকে রক্ষা করতে চান সেক্ষেত্রে আপনাকে এই স্টেপগুলো ফলো করতে হবে, না হয় কিন্তু আমার মতো এইভাবে সুন্দর ফেসবুক পেজটি সাসপেন্ড হয়ে যাবে। ফেসবুক পেজ হোক কিংবা প্রোফাইল, আপনি যদি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলটা কিন্তু প্রফেশনাল মোডে আছে। সো আপনাকে দু চার দিন পর পর কিন্তু এই স্টেপগুলো ফলো করতে হবে, চেক করে নিতে হবে আপনার পেজের কোনো সমস্যা আছে কিনা। ফেসবুক কিন্তু নিজে থেকেই বলে দিবে কোনো সমস্যা থাকলে। আপনি যদি এটিকে চেক না করে খোঁজখবর না নিয়ে এর ট্রিটমেন্ট না করেন সেক্ষেত্রে আপনার পেজটি কিন্তু ডেড হয়ে যাবে। অলরেডি আমার ফেসবুক পেজটি কিন্তু ডেড হয়ে গেছে, এটাকে আমি আর উদ্ধার করতে পারিনি। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি। সো ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং ভিডিওটি বেশি বেশি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। সো ফেসবুক কিন্তু আমাকে অনেকবার সতর্ক করেছে, আমি কিন্তু তাদের সতর্ক অমান্য করেছি। বলতে গেলে আমি চেকও করি নাই, তারা যে আমাকে সতর্ক দিল সেটার কোনো খোঁজখবরই আমি রাখিনি। সো আপনাকে কি কি করতে হবে আপনার পেজে, তো আপনি আপনার পেজে চলে আসবেন, আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখান থেকে মোর অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ভিডিও অপশনে ক্লিক করবেন। পেজ হোক কিংবা প্রোফাইল, যদি আপনার প্রোফাইল হয় সেক্ষেত্রে যদি প্রফেশনাল মোড আপনার অন থাকে সেক্ষেত্রে আমার মতো সেম স্টেপগুলো আপনারা ফলো করবেন। তো এখান থেকে দেখুন নিচে উপরে কিছু ক্যাটাগরি আছে, তো এখান থেকে আপনি একটু ডান দিকে ক্যাটাগরিগুলো স্ক্রল করবেন। দেন এখান থেকে নিডস রিভিউ নামে একটি অপশন পাবেন, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আমি যতগুলো রিলস ভিডিও আপলোড করেছি তার মধ্যে থেকে পাঁচটি ভিডিও কিন্তু আমাকে রিভিউতে অ্যাড করেছে। তো এখানে বলা হয়েছে পুরোপুরিভাবে আমার এই ভিডিওগুলোতে কিন্তু মিউজিক অ্যাড করা হয়েছে। যেহেতু আমি কপিরাইট অডিও এখানে অ্যাড করেছি সেক্ষেত্রে আপনি চাইলে আপনার যদি এরকম হয়ে থাকে আপনারা মিউজিকটা চেঞ্জ করতে পারবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে রিপ্লেস মিউজিকে ক্লিক করে রিপ্লেস করে দিবেন। যদিও আপনার এর চেয়ে বেশি সন্দেহ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট ভিডিওগুলো ডিলিট করে দিবেন। সো আমি এখান থেকে আমাকে যে পাঁচটা ভিডিওতে ওরা ওয়ার্নিং দিয়েছে সব ভিডিও আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, যাতে কোনো প্রকার ভেজাল বা ঝামেলায় পড়তে না হয়। আর একটা কথা মনে রাখবেন, এগুলা কিন্তু রিমুভ করলে আমার পেজ রিকভার হবে না, আমার পেজ কিন্তু অলরেডি সাসপেন্ডেড হয়ে গেছে, কেননা তারা বারবার আমাকে ওয়ার্নিং দিয়েছিল, আমি এগুলো রিমুভ করিনি। তো আপনারা দু চার দিন পর পর এখানে এসে চেক করে নেবেন, যদি কোনো ভিডিওতে ওয়ার্নিং থাকে সেক্ষেত্রে আপনারা ভিডিওটি ডিলিট করে দিবেন। যদি অডিওতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা চাইলে অডিও রিপ্লেস করতে পারেন, আর না হয় যে ভিডিওগুলোতে আপনার ওয়ার্নিং আসবে সমস্ত ভিডিওগুলো আপনি ডিলিট করে দিবেন, এতে কিন্তু ঝামেলা মুক্ত। তো এটি কিন্তু ফার্স্ট স্টেপ। সো স্টেপ টুটি হচ্ছে আপনি আবারও আপনার প্রোফাইলের থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি একটি অপশন পাবেন, সেটি হচ্ছে সাপোর্ট ইনবক্স। তো এই সাপোর্ট ইনবক্স সেটিংটি কিন্তু আপনাদের এক একজনের এক এক জায়গাতে থাকতে পারে। আপনারা প্রোফাইলে এসে সার্চ করে খুঁজে নেবেন, অথবা আপনারা একটু কষ্ট করে খুঁজে দেখবেন সাপোর্ট ইনবক্স এই সেটিংটি কোথায় আছে। তো খুঁজে পাওয়ার পর এখান থেকে সাপোর্ট ইনবক্স এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা কয়েকটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন নিচে দুইটি অপশন আছে, যেখানে কিন্তু আমি আমার পেজের নাম যখন চেঞ্জ করেছিলাম ওই ডেটটা কিন্তু এখানে আছে।
তো আপনারা যদি আপনাদের পেজের নাম চেঞ্জ করে থাকেন সেক্ষেত্রে এখানে ডেটগুলো দেওয়া থাকবে। তো উপরে দুটি সেটিং আছে, ওই দুটি সেটিং থেকে উপরের সেটিংটি হচ্ছে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখে নেবেন আপনাদেরকে কেউ রিপোর্ট করেছে কিনা। যদি করে থাকে সেক্ষেত্রে আপনি এটা রিমুভ করতে পারবেন। তো আমাকে যেহেতু কেউ রিপোর্ট দেয়নি সেহেতু আমি এটা দেখাতে পারতেছি না। সো এখান থেকে আমি ব্যাক দিয়ে আসবো। আসার পর এখান থেকে your alerts এই অপশনে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন একটি ভিডিও আছে। তো আমি যদি এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করি তাহলে দেখুন এখানে কি লেখা আছে। আমি এই ভিডিওতে যে মিউজিক অ্যাড করেছি ওই মিউজিকের কিন্তু একটি কপিরাইট ক্লেম আসছে। এবং আমি যদি এখান থেকে সি ডিটেলস এই অপশনে ক্লিক করি সেক্ষেত্রে আমাকে বিস্তারিত সমস্ত কিছু দেখাবে। তো এত কিছু দেখানোর টাইম নেই, আমি জাস্ট ব্যাকে চলে আসবো। আসার পর আমি আমার প্রোফাইল থেকে সব ভিডিওতে যাব। যাওয়ার পর এখান থেকে এই ভিডিওটি খুঁজে নিব। খুঁজে নেওয়ার পর জাস্ট এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে ভিডিওটি রিমুভ করে দিব, জাস্ট ঝামেলা মুক্ত। কেননা এরকম যদি আপনাদের থাকে সেক্ষেত্রে মিউজিকের মালিক যে কোনো সময় আপনার ভিডিওতে ক্লেম দিলে কিন্তু আপনার পেজের অনেক সমস্যা হবে। ফেসবুক কিন্তু আপনার পেজ রিমুভ করে দিতে পর্যন্ত বাধ্য হবে, যেটা আমার করেছে সরাসরি তো প্রমাণ দেখলেন। এছাড়াও আরো কতগুলো স্টেপ আছে যেগুলো আমি আপনাদেরকে খুব সংক্ষিপ্তভাবে বলতেছি, আপনারা জাস্ট একটু শুনুন। আপনি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে এইটি প্লাস কন্টেন্ট আপলোড করবেন না, সেটা হোক বড় কেউ বা ছোট বাচ্চা। ছোট বাচ্চা হলেও কিন্তু আপনি তাদের উলঙ্গ ফটো যদি আপলোড করেন সেক্ষেত্রে ফেসবুক স্ক্যাম ধরবে। এটি কিন্তু সম্পূর্ণ আমার কথা না, এটি কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইনের একটি রুলস। তারপর আপনি ফেসবুকে কোনো কমেন্টে গিয়ে আপনি কোনো প্রকার লিঙ্ক কমেন্ট করতে পারবেন না, আপনার পোস্টেও আপনি কোনো প্রকার লিঙ্ক শেয়ার করতে পারবেন না। ইউটিউব বলুন, ফেসবুক বলুন, অথবা আপনি আপনার যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক আপনি প্রমোট করতে পারবেন না ফেসবুকের মাধ্যমে। সর্বশেষ হচ্ছে আপনি আপনার ফেসবুক পেজ থেকে অন্যান্য পোস্টের কমেন্টে গিয়ে আপনি গালাগাল দিতে পারবেন না বা অ্যাডাল্ট বা খারাপ কোনো কমেন্ট আপনি করতে পারবেন না। এটাও কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়ে। সো আরও অনেক আছে যেগুলো আমি বলতে গেলে সারাদিন চলে যাবে। তো তার মধ্যে থেকে যেই মৌলিক বিষয়গুলো আছে যেগুলো আমরা প্রায় করে থাকি ওগুলাই আপনাদেরকে শেয়ার করলাম, বাকিগুলো কিন্তু এত ইম্পর্টেন্ট না এবং ওগুলো আমরা অনেকে করিও না। সো এই ছিল আপনার ফেসবুক আইডিটি সুরক্ষিত রাখার কয়েকটি টিপস এবং এই স্টেপগুলো আপনাদেরকে এই জন্যই দেখালাম যার ফলে আমার ফেসবুক পেজটি কিন্তু অটোমেটিক্যালি সাসপেন্ড হয়ে গেছে, আমি আর রিকভার করতে পারিনি। সো টিপসগুলো আপনারাও ফলো করবেন যদি আপনি আপনার ফেসবুক পেজটি সুরক্ষিত রাখতে চান। তো এই টিপসগুলোর মধ্যে কোন টিপসটি আপনি বেশি করেন এবং এর মধ্যে আপনি সতর্ক হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রতিনিয়ত টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পাওয়ার জন্য।